Bangladesh spends only 0.7% GDP on health care. তো বিশ্বের তুলনায় এটা খুবই কম। তারপরে বাংলাদেশের 68% মানুষ বসবাস করে রুরাল এরিয়াতে, যেখানে প্রতি 10,000 মানুষের জন্য মাত্র 5 জন করে ডাক্তার। তো আমাদের বাংলাদেশের এই হেলথ সেক্টর নিয়ে আমার মনে হয় না খুব কাজ করা হইতেছে বা খুব বড় Startup আছে। মানসিক স্বাস্থ্য নিয়ে বেশ কিছু Startup আছে, কিন্তু মেডটেকের মধ্যে Startup আমার চোখে খুব একটা পড়ে না। এডটেকে Startup অভাব নেই। এডটেক Startup অভাব নেই বলতে 10 মিনিট স্কুল কাজ করে 2013 সাল থেকে, কিন্তু করোনার পর থেকে এডটেক Startup বুম করছে, অনেক Startup. তার ফিনটেকের মধ্যে Startup আছে বিকাশ, বাংলাদেশের প্রথম ইউনিকর্ন, তারপরে আছে নগদ, খুবই ওয়েল নোন, কিন্তু মেডটেকে কোনো Startup নাই। তো so far I think there should be startup on medtech, and I am thinking about it. I am not sure I can do it, but I am thinking about it. Like I am thinking about the idea is, আমি যে আইডিয়ার কথা ভাবতেছি ওইটা হলো একটা অ্যাপস সফটওয়্যার, একটা অ্যাপস বা ওয়েবসাইট দুইটাই। ওইখানে একটা পেশেন্ট তার যত প্রেসক্রিপশন যা আছে সব কিছু ছবি তুলে আপলোড করে রাখার পর তার একটা ট্র্যাক থাকবে এবং একটা পেশেন্ট আইডি থাকবে, ন্যাশনাল আইডি কার্ডের মতো। ওখানে সে যখন কোনো ডাক্তারের কাছে যাবে তখন চাইলেই তার আইডি দিলেই, মানে যে আইডিটা দেওয়া থাকবে ওই আইডিটা দেওয়ার পরেই ওই ডাক্তার তার পূর্বে যত প্রেসক্রিপশন, যত রেকর্ড, হেলথ রেকর্ড আছে সব দেখতে পারবে। তো এটার কারণ হচ্ছে আমি কয়েকদিন আগে আমার ব্যাগ হারিয়ে ফেলি। ব্যাগের মধ্যে আমার প্রেসক্রিপশন ছিল চোখের, তো সব গেছে, জয়বাংলা হয়ে যায় আর কি সব, ওইটা আমি আর পাইনি। তো I think এরকমটা হলে ভালো হয়। তারপর টুইন হেলথ। টুইন হেলথ বলতে সে যখন সব কিছু আপলোড করবে, আপলোড করার পরে হবে কেনা বলে তার যত বডি আছে তার বডির উপর, তার প্রেসক্রিপশনের উপর ভিত্তি করে তাকে হেলথের সাজেশন দেওয়া হবে। তার এটা করা উচিত, এরকম করে তার ডায়েট এরকম হওয়া উচিত, তার খাবার এরকম হওয়া উচিত, তার এতক্ষণ হাঁটা উচিত, মানে তার সম্পূর্ণ সাজেশন দেওয়া হবে, তার কীভাবে চলাফেরা করা উচিত। তো I think it will work. জানি না কীরকম হবে, I just want to tell it. দেখা যাক কী হয়। যে ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে thank you, না দেখলেও thank you.